আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করি যেখানে থাকুন সুস্থ এবং ভালো থাকুন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এক কথা বলবো একজন অসহায় গরিব বোনকে নিয়ে। তো সে ভিক্ষা করে, তো সেটা কি তার অপরাধ? সে গরিব, তার জন্য সে চলতে পারে না, সে ভিক্ষা করে খায়, সে তো আর চুরি ডাকাতি করতেছে না। আর একটা মানুষ ভিক্ষা কখন করে? যখন সে চলতে না পারে তখন কিন্তু সে ভিক্ষা করে। আর সেই ভিক্ষুক মেয়েটার সাথে যদি এরকম আচরণ করা হয়, আপনার কাছে ভিক্ষা চাইতেই পারে, ঠিক আছে, একজন আপনার দেওয়া না দেওয়াটা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য সেই নয় যে সে ভিক্ষা চাওয়ার অপরাধে আপনি তাকে মারবেন, সেটা কিন্তু আপনি করতে পারেন না। আপনার মন চাইলে আপনি ভিক্ষা দিবেন, না মন চাইলে তাকে বলবেন যে আপনি দিতে পারবেন না, সে আপনাকে জোর করবে না। কিন্তু যারা অসহায় গরিব তারা অবশ্যই মানুষের কাছে চাওয়ার অধিকার তাদের আছে, কারণ তারা অসহায়, তারা চলতে পারে না, তার জন্য তারা একজনের কাছে হাত পাততেছে বা ভিক্ষা করতেছে। তো এরকম একটা ঘটনা ঘটেছে একটা বোনের সাথে, সে গরিব অসহায়, সে ভিক্ষা চাওয়াতে তাকে কি করলো। তো চলুন আমরা সেই বোনটির মুখ থেকে শুনে আসি তার পুরো কাহিনী। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এরকম ক্ষতি করে, যারা এরকম মানুষ।